বাংলাদেশের অর্থনীতিতে এনআরবিদের অবদান অনস্বীকার্য। এনআরবিরা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। যাত্রা শুরুর মূল কাণ্ডারি ছিলেন নানান দেশে ছড়িয়ে থাকা মোট ৫৩ জন এনআরবি। তারা একত্রিত হয়ে সূচনা করেন এনআরবি কমার্শিয়াল ব্যাংকের। ব্যাংকিং খাতে এনআরবি কমার্শিয়াল ব্যাংক যাত্রা শুরু করে ২০১৩ সালের ২ এপ্রিল এবং ব্রাঞ্চের কার্যক্রম শুরু হয় ১৮ এপ্রিল। এনআরবিরা ব্যাংকিং খাতের মাধ্যমে দেশ সেবায় অবদান রাখতে বদ্ধপরিকর। এনআরবি কমার্শিয়াল ব্যাংকের মূল অফিস অবস্থিত মতিঝিল বাণিজ্যিক এলাকায়। এখান থেকেই ব্যাংকের সকল ধরনের কার্যক্রম পরিচালিত হয়।
আমরা প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের একটা আশা ছিল যে আমরা দেশের ভিতরে একটা আর্থিক প্রতিষ্ঠান স্থাপন করব। উন্নয়নের জন্য যেমন কর্মসংস্থানের দরকার, কর্মসংস্থানের জন্য তেমনি ব্যবসা বাণিজ্যেরও দরকার। আমরা সামগ্রিকভাবে দেশের জনগণ এবং সরকারকে এই দুইটি বিষয়ে আমরা সহযোগিতা করে আসছি। এই ব্যাংকটি প্রতিষ্ঠার জন্য এবং এই ব্যাংকটিকে সামগ্রিকভাবে সহযোগিতা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল মাল আব্দুল মুহিতকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
২০১৩ সালের ১৮ এপ্রিল মতিঝিলে এনআরবি কমার্শিয়াল ব্যাংকের প্রধান শাখা উদ্বোধনের মাধ্যমে আমরা আমাদের বাণিজ্যিক কার্যক্রম শুরু করি এবং শুরু থেকেই আমরা দেশীয় সফটওয়্যার ব্যবহার করে সকল কার্যক্রম পরিচালিত করছি। এই ৩ বছরে ব্যাংকের যতটুকু সফলতা এসেছে এর জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের নিয়ন্ত্রণকারী সংস্থা বাংলাদেশ ব্যাংক, আমাদের পরিচালনা পর্ষদ, আমাদের বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সকল গ্রাহক এবং শুভানুধ্যায়ীদের।
ব্যাংকের বিভাগগুলো থেকে ব্যাংকাররা নিরলস শ্রম দিয়ে গ্রাহকের কাছে পৌঁছে দিচ্ছে ব্যাংকিং সেবা। গ্রাহকের সন্তুষ্টির প্রতি লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে এনআরবি কমার্শিয়াল ব্যাংক।
এনআরবি কমার্শিয়াল ব্যাংক বর্তমানে আমরা ৪০টি শাখার মাধ্যমে আমাদের এই কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। ব্যাংকের ৩ বছর পূর্তি উপলক্ষে আমাদের গ্রাহকদেরকে ধন্যবাদ জানাই, যারা নিরলসভাবে গত ৩ বছর আমাদের সাথে ব্যবসা করে আসছে এবং আমাদের সাথে ভবিষ্যতেও ব্যবসা বাণিজ্য পরিচালিত করবে বলে আমরা আশাবাদ করি এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেশের নানান জায়গায় স্থাপিত ২৮টি এটিএম বুথ থেকে গ্রাহকেরা টাকা তুলতে পারছেন যে কোনো সময়।
ব্যাংকে রয়েছে 40টি শাখা, যার মধ্যে দিয়ে 90,000 গ্রাহকের নিকট পৌঁছে যাচ্ছে সর্বোচ্চ নিরাপদ ব্যাংকিং সেবা। এনআরবি কমার্শিয়াল ব্যাংক গ্রাহকের সুবিধার কথা চিন্তা করে চালু করেছে নানান ধরনের সেবা। Deposit product, card product, loan product, bill collection, agent banking, syndicate loan. Banking মেলা 2015-তে এনআরবি কমার্শিয়াল ব্যাংককে তার সার্ভিসের জন্য বাংলাদেশ ব্যাংক প্রদান করেছে অ্যাওয়ার্ড অফ এক্সেলেন্স। সামাজিক দায়বদ্ধতার তাগিদ থেকে ব্যাংক শীতার্তদের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের সরবরাহ করেছে শীতবস্ত্র, ছিটমহলের শিশুদের দিয়েছে শিক্ষা উপকরণ, সুবিধাবঞ্চিত শিশুদের সাহায্যার্থে ইউসেপ বাংলাদেশকে দিয়েছে আর্থিক সহায়তা। বিভিন্ন কর্পোরেট ব্যাংকের প্রতিযোগিতায় এনআরবি কমার্শিয়াল ব্যাংক অংশগ্রহণ করেছে এবং অর্জন করেছে সাফল্য। ব্যাংকিংকে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এনআরবি কমার্শিয়াল ব্যাংক গত 17 ডিসেম্বর 2015 থেকে শুরু করেছে এজেন্ট ব্যাংকিংয়ের কার্যক্রম।
এনআরবি কমার্শিয়াল ব্যাংকের একজন এজেন্ট হিসাবে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার তথা আমার গ্রাহকের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আনোয়ার গ্রুপের পরিবারের পক্ষ থেকে এনআরবি কমার্শিয়াল ব্যাংকের সকলকে আমাদের শুভকামনা এবং অভিনন্দন আপনাদের 3 বছর পূর্তি উপলক্ষে। এই শুভ যাত্রায় আমরা আপনাদের সাথে ছিলাম, ইনশাল্লাহ আগামী দিনেও থাকব। আমাদের দোয়া থাকবে যে আপনাদের এই বিগত 3 বছরের যে শুভযাত্রা, যে ডেলিভারেবলস, যে প্রফিটস আপনারা করেছেন আপনাদের শেয়ার হোল্ডার্স এবং আপনাদের উদ্যোক্তাদের জন্য, আগামীতে আপনারা এই ধারাবাহিকতা ধরে রাখবেন এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রতিশ্রুতি, তার সাথে আমরা সকলে যেন থাকি, আপনারাও থাকবেন।
এনআরবি কমার্শিয়াল ব্যাংকের 3 বছর পূর্তি অনুযায়ী তাদের আমি অভিনন্দন জানাচ্ছি। এনআরবি কমার্শিয়াল ব্যাংক জুট ইন্ডাস্ট্রিতে তারা তাদের কন্ট্রিবিউশন অনেক। আমি তাদের আবারও কংগ্রাচুলেট করতে চাই, তারা যেন তাদের গ্রোথের ধারাটা এমনভাবে ধরে রাখে, তারা এনশিওর যেন করে তাদের যে এক্সিস্টিং টিম ওয়ার্কটা আছে এটা যেন তারা ধরে রাখে।
সেই সাফল্যের ধারাবাহিকতায় এবং অগ্রযাত্রায় এনআরবি কমার্শিয়াল ব্যাংক উদযাপন করছে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী।